champions trophy র আগে ভারত এবং ইংল্যান্ড উভয় পক্ষই যে নিজেদের প্রস্তুতি তুলে নিচ্ছে বা কোথাও গিয়ে প্রত্যেকটা ক্রিকেটারের ফর্ম কোন জায়গায় আছে এবং পরিস্থিতি অনুযায়ী কিভাবে ব্যাটিংয়ে মোড় ঘোরাতে হবে সেগুলোই কিন্তু দেখে নেয়া এই সিরিজের মাধ্যমে। এবং সেখানে প্রথম ম্যাচে সফলভাবে উতরে গেল কিন্তু indian cricket দল। অন্যদিকে আজকের ম্যাচ থেকে আবারও হয়তো আইপিএল অকশনের একটা প্রশ্নে উস্কে দিবে, কারণ এই ম্যাচের পর শ্রেয়াস আইয়ার যে পারফরমেন্সটা করলেন তাতে গিয়ে প্রশ্নটা অবশ্যই উঠবে kolkata knight riders তাহলে কি সত্যি ভুল আইয়ারে ইনভেস্ট করে ফেলেছে? দেখুন, সেই জবাবটার জন্য অবশ্যই তো আমাদের আইপিএল এর মঞ্চ অবধি অপেক্ষা করতে হবে। তবে নাগপুরে আজকে ম্যাচের আগে পিচ যেভাবে তৈরি হয়েছিল বা নতুন যে পিচ তৈরি হয়েছে নাগপুরে, সেখানে কিন্তু পিচ রিপোর্টে উঠে আসছে যে তিনশো রান বা তিনশো প্লাস রান হতে পারে এমনই পিচ তৈরি করা হয়েছে। বিশেষজ্ঞরা তাদের ডিসকাশনে বারবার কিন্তু বলেছেন যে এই পিচে এক্সপেক্টেড তিনশো পঞ্চাশের বেশি রান হবে। তবে সেখানে ইংল্যান্ড প্রথম টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। অধিনায়ক বাটলারের অধীনে ইংল্যান্ড ক্রিকেট দল দুশো আটচল্লিশ রানে অল আউট হয়ে যায়। এখানে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানা আবারও নিজেকে প্রমাণ করেছেন। রবীন্দ্র জাদেজা এবং হর্ষিত রানা দুজনেই তিনটে করে উইকেট নিয়েছেন এবং জাদেজার আজকে কিছু ভেলকি আমরা দেখতে পেয়েছি। অন্যদিকে দাঁড়িয়ে হর্ষিত রানা যে কত বড় মানের বোলার এবং আগামী দিনে তিনি যে বড় তারকা হবেন ভারতীয় ক্রিকেটের, সেটাই মুহূর্তে নিঃসন্দেহে কিন্তু বোঝা যাচ্ছে। ইংল্যান্ড ক্রিকেট দলের যদি দেখা যায় রান সংখ্যার দিকে, তাহলে সেখানে সল্ট কিন্তু টি টোয়েন্টিতে ফ্লপ হলেও ওয়ানডে ক্রিকেটে তিনি কিন্তু নিজের ফর্ম খুঁজে পেয়েছেন। তেতাল্লিশ বলে তেতাল্লিশ রান করেছেন ছাব্বিশ বলে। টি টোয়েন্টির পারফরমেন্স কিন্তু এখানে আমরা তার দেখতে পেয়েছি যে খুব কম বলে তিনি একটা ভালো রান তুলে দেওয়ার জন্য হেল্প করেছেন ইংল্যান্ডকে। অন্যদিকে দাঁড়িয়ে ডাকেট কিন্তু উনত্রিশ বলে বত্রিশ রান করেছেন, রুট একত্রিশ বলে উনিশ রান করেছেন। কিছুটা সেই মিডিল অর্ডারটাকে ধরার চেষ্টায় ছিলেন রুট। অন্যদিকে দাঁড়িয়ে বাটলার তিনি কিন্তু সাতষট্টি বলে বাহান্ন রানের একটা ইনিংস খেলেছেন, জেকব চৌষট্টি বলে একান্ন রান। এই বাটলার এবং জেকবের যে কন্ট্রিবিউশন তাতেই কিন্তু ইংল্যান্ড বেশ কিছুটা দূর এগিয়েছিল। তারপরে শেষ দিকে জোফরা আর্চার একটু হাত খুলে খেলেছেন, অ্যাজ আ বোলার তার পারফরমেন্সটা যথেষ্ট ঈর্ষণীয়। আঠেরো বলে একুশ রানের একটা ইনিংস খেলেছেন তিনি এবং তারপর ইংল্যান্ড দল কিন্তু গুটিয়ে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের হর্ষিত রানা যেমন, তেমনি কিন্তু চেন্নাই সুপার কিংসের রবীন্দ্র জাদেজা, তাদের যুগলবন্দিতে কোথাও গিয়ে বড় রানের দিকে যেতে পারলো না ইংল্যান্ড ক্রিকেট দল। ভারতীয় ক্রিকেট দলের ক্ষেত্রে যেটা প্রথমে আমরা দেখলাম, যশস্বী জয়সওয়াল একটা বাজে শট বারবার চেষ্টা করছিলেন অ্যাভয়েড করার, সেই রকম আউট হলেন কিন্তু যশস্বী জয়সওয়াল এবং তার উইকেটটা পড়ে যাওয়ার পর কিন্তু এক্সপেক্টেড যে রোহিত শর্মা একটা ভালো নক আমরা দেখতে পারবো, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রোহিত শর্মার চলাটা খুব দরকার, কারণ ওপেনিং জুটিতে দুজনে এইভাবে কম রানের মধ্যে আউট হয়ে গেলে সেটা কিন্তু যথেষ্ট চাপ তৈরি করবে ভারতীয় ক্রিকেট দলের ক্ষেত্রে। এবং আজকেও কিন্তু রোহিত শর্মা সাত বল খেলে দুই রান করে আউট হলেন। তবে অন্যদিকে শ্রেয়াস আইয়ার ভাই অসাধারণ একটা ইনিংস, যেখানে ধরার দরকার ছিল সেখানে যেমন ধরলেন তেমনি হাতও খুললেন। শ্রেয়াস আইয়ার ছত্রিশ বলে উনষাট রানের একটা দুরন্ত ইনিংস খেললেন। অন্যদিকে দাঁড়িয়ে শুভমান গিল, যখনই ভাবছিলাম হয়তো গিল তার পুরনো ফর্মটা ফিরে পেয়েছে, আজকে একটা একশো গিলের ব্যাট থেকে আমরা দেখতে পাবো, ঠিক সেই সময় ছিয়ানব্বই বলে সাতাশি রান করে প্যাভিলিয়নে ফিরে যান কিন্তু শুভমান গিল। অন্যদিকে দাঁড়িয়ে অক্ষর প্যাটেল অলরাউন্ডার হিসাবে তারও পারফরমেন্স কিন্তু দারুণ, সাতচল্লিশ বলে বাহান্ন রানের একটা ইনিংস খেলেন এবং যার দরুন ভারতীয় ক্রিকেট দল আজকে চার উইকেটে ম্যাচটা জিতে নেয়। আজকের ম্যাচ নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে তুমি যদি ক্রিকেট সমর্থক হয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।